হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন কক্সবাজার সমুদ্র সৈকতে। তা আজকে আপনারা দেখবেন সমুদ্র সৈকতের দৃশ্যের পাশাপাশি কক্সবাজারে কোন বিষয়, কোন দ্রব্যটা কোথায় কিনবেন, তারপরে কোন ধরনের হোটেলে থাকবেন, কী ধরনের হোটেলে কী ধরনের ভাড়া, এই সম্পর্কে বিস্তারিত। তাই ভিডিওটি না টেনে আমার সাথেই থাকুন। আমি একে একে আপনাদেরকে, ভিডিওটি একটু বড় হবে, কারণ এত বিষয়বস্তু একটা ভিডিওর মধ্যে আনতে গেলে ভিডিওটি একটু বড় হয়ে যায়। তো আপনারা আমার সাথেই থাকুন এবং দেখুন যে কক্সবাজার সমুদ্র সৈকত পাশাপাশি এখানে থাকতে হইলে কী ধরনের হোটেল, কী ধরনের ভাড়া, কী ধরনের চলাফেরা, কি কিনবেন, কোথার থেকে কিনবেন, সবই পাবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা মিমপ্যাক্স নামক একটি কীটনাশক বিক্রি একটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে তারা আসছেন এখানে কক্সবাজারে। দেখুন কত লোক আসছেন তারা এখানে। তো আমি এসে গেছি সমুদ্র সৈকতের পাশে। এই যে দেখেন, এই সেই কাঙ্ক্ষিত সমুদ্র। আমার সাথেই থাকুন, আমি পুরো বিষয়টাই ধাপে ধাপে দেখাবো। তাহলে প্রথমেই বন্ধুরা আমরা সমুদ্র দেখি। এটা কক্সবাজারের সমুদ্র সৈকতের বিভিন্ন অংশের বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে। এটা হলো সুগন্ধা পয়েন্ট। এই সুগন্ধার পয়েন্টে আজকের অবস্থা সকাল সাড়ে ছয়টা, সাড়ে ছটার দিকে প্রচুর লোকের সমাগম। তবে যারা নিরিবিলি আসতে চান, যদি মনে করেন যে কান্না সারাদিন প্রচুর ভিড় থাকে, তারা সকাল সকাল বেরিয়ে পড়বেন। সকালে বেরিয়ে পড়লে তাহলে এখানে ভিড় কম থাকবে, ভালো লাগবে। দেখুন মানুষ অনেক সাহস করে এই যে যাচ্ছে, এই যে মাঝে চলে গেছে, এই যে ঢেউ আসতেছে। তবে বিপজ্জনক হয় অনেক সময়, ঢেউটা টান দেয় যখন মানুষকে অনেক সময় নিয়ে যায় পানির সাথে, তাই এটা খেয়াল রাখতে হবে। এই যে আমার আমাকে পানি ধরতেছে বন্ধুরা, এই পানিটা আমি পিছন দিকে চলে গেলাম, কারণ এই পানিটা এখান থেকে এসে একেবারে আমার পার কাছে চলে আসছিল। তো যাতে আমি ভিজে না যাই তাই আমি দৌড় দিয়েছি। এই যে দেখেন, এই যে ঢেউটা, এই যে কক্সবাজারের ঢেউগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই গোসল করছে। এই যে দেখেন অনেকেই, এই যে দেখেন কত ভিতরে চলে গেছে তারা গোসলের জন্য। তো এরকম অনেকেই করবে, তবে গেলে অবশ্যই সবাই খুব কেয়ারফুলি হতে হয়। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন নিশ্চয়ই।
এই সমুদ্র, এই কক্সবাজার সি বিচ, এটা বিশ্বের সবচেয়ে বড়, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্যে সবচেয়ে বড় সি বিচ, যেটাতে আমরা আসতে পারি। এই যে দেখেন এখানে শিশুরা খেলাধুলা করছে, একটা শিশুকে আমি দেখতে পাচ্ছি। এই যে সে দেখেন, সেও এটা, সে এটা কোথার থেকে শিখলো যে এখানে বালিতে এরকম করতে হবে। দেখেন শিশুটাও এখান থেকে বিনোদন নিচ্ছে, দেখছেন? এই যে পানি আমার পার কাছে চলে আসছে। চমৎকার। আসলে যারা আসছেন তারাই শুধু জানেন যে এর কত বিশালিতা, বিশালতা। এবং যান যান সামনে। কেন বাচ্চাদের এই বাচ্চাদের ছেড়ে আসেন কেন আপনারা? এই যে এইমাত্র একটা শিশু ভয় পেয়ে গেছে, শিশুটা কান্না করতেছে। কান্না করে না, এই যে ভিডিওতে এসে গেছে, কান্না করে না। তো সে ভয় পেয়ে গেছে আসলে, কারণ ঢেউ আসছে, সে একা ছিল, পরিবারের সদস্যরা অন্য অন্য স্থানে ছিল, একটু দূরে ছিল, কিন্তু সে ভয় পেয়েছে। যাই হোক, আমি সেই বিশালতা দেখাচ্ছি। এই যে ঢেউগুলো এসেছে, আসতে বসছে, যে দেখুন। তো এরকম যখন আপনি দেখতে চাইবেন যে আমি সাগর দেখব, তাহলে সাধারণত সকালবেলা যদি আসে নিরিবিলি একটু কম, যেমন যে এখানে অনেক মানুষ, কিন্তু এই এই দিকটায় কিন্তু মানুষ খুব কম, এই দেখেন কম। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে, অর্থাৎ যখন দশটা দশটা মোটামুটি দশটা একেবারে এখানে হাজার হাজার লোক থাকে, হাজার হাজার। তাই তখন আপনি ইচ্ছা করলে আপনি যদি সবার মাঝে আসতে চান it's okay, কিন্তু যদি নিরিবিলি চান, পরিষ্কার পরিচ্ছন্ন আলাদাভাবে চান, তাহলে আপনাকে সকালে আসতে হবে। কেননা সকাল দশটার পর থেকে যে ভিড়টা হবে রাত্রে বারোটা একটা পর্যন্ত এটা থাকে, প্রচুর লোকজন এখানে থাকে, তারা এখানে বসে থাকেন। বিশেষ করে যে কোথায় থাকেন সেটা দেখাই। এই যে ছাতাগুলো দেখতেছেন, যারা নিরিবিলি একটু বসে থাকতে চান তারা কিন্তু এই ছাতার নিচে বিশ্রাম নেন। এই ছাতাগুলো ভাড়া দেওয়া হয়, অর্থাৎ আপনি ঘন্টায় পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম একটা দাম নির্ধারণ করা আছে। আপনি একটু এখানে গোসলের পরে বা যে কোনো সময় আপনি এটার নিচে আশ্রয় নিতে পারেন, ছায়া ছায়াতে বসতে পারেন একটু। এই যে এখানে শোয়ারও ব্যবস্থা আছে, সেখানে আপনি একটু শুয়ে রিল্যাক্স করতে পারেন, সে ব্যবস্থাও রয়েছে। এটা বিভিন্ন পয়েন্টে, যেই পয়েন্টে আপনি এখানে অনেকগুলি পয়েন্ট আছে, যেদিক দিয়ে ঢোকেন সৈকতে সেখান দিয়ে আপনি এই ব্যবস্থাগুলো আছে, এখানে আপনি একটু রেস্ট নিতে পারবেন। এটা সবসময় থাকে। তো যাই হোক, আরেকটু জিনিস দেখাই, সেটা হলো দেখুন সমুদ্রের মাঝে ছোট ছোট জাহাজ চলাফেরা করতেছে। এখানে একটা সুবিধা আছে যে আপনি ছবি তুলতে চান, আপনি মনে করেন আপনি ক্যামেরা আনেন নাই অথবা আনছেন, আপনি তুলে দেওয়ার লোক নাই, এখানে প্রফেশনাল লোক আছে যারা ছবি তুলে দিচ্ছে। আপনাকে ছবি তুলে তারা আপনাকে আপনার মোবাইলে দিয়ে দিবে, বা আপনি যদি চান যে এটা পেন ড্রাইভে নিয়ে নেবেন তাহলে সেটাও নিতে পারবেন। যারা মোবাইল হয়তো জায়গা নাই, অনেক সময় হয় না যে মোবাইলে তাদের স্পেস নাই, এখন নিতে পারছেন না, তখন এই জন্য পেন ড্রাইভ একটা সাথে করে আনবেন। পেন ড্রাইভে আপনি যত খুশি তত ছবি নিয়ে নেবেন। তারা প্রতিটা ছবি পাঁচ টাকা করে নেয়, বেশি হইলে একটু কম নেয়। আপনি একশো ছবি নেবেন তাহলে একটু তার সঙ্গে কথা বলে নেবেন যে কত করে নেবেন, দাম করে নেবেন। তারা এই ছবিগুলো আপনাকে দিয়ে দিবে এবং আপনি সেটা আপনার ইচ্ছা মতো পরে ওয়াশ করে নিলেন বা মোবাইলে রাখলেন, যেভাবে খুশি করে নিলেন। তো দেখুন সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন কিনা বন্ধুরা, সমুদ্রের গর্জন। এই কাজটা করেন না আপনারা, এই বাচ্চাটারে ছেড়েন না। একটু আগে একটা বাচ্চা দেখলেন না চিৎকার করে কান্নাকাটি করতেছে ভয়ে। তো এরকম আসলে মানুষ এখানে আসার পরে অনেকেই একটু বিনোদন নিতে যায়, নিজেরা একটু পানিতে নামতে চায়, বাচ্চাদের নিয়েও তাদেরকে আনন্দ দিতে চায় তাদেরকে। তো অনেক সময় ভুল হয়ে যায়, কারণ বহুবারই দেখা গেছে এখানে ঢেউয়ের তোড়ে মানুষ ভেসে গেছে, তো সেই ঘটনাও ঘটে। তাই একটু সতর্কই থাকতে হয়, লাইফ জ্যাকেট ব্যবহার করতে পারেন। এই যে পানি বারবার আমার পায়ের কাছে চলে আসে, এই যে আসতেছে, আবার চলে যায়। এখন জোয়ার চলছে, জোয়ার যখন চলে তখন ঢেউগুলো একটু বড় থাকে এবং পানি বাড়তে থাকে, আসতে থাকে। আর যখন ভাটা হয়ে যায় তখন সাধারণত দেখা যায় যে পানি নিচের দিকে যেতে থাকে, পানি উপরে কম আসে এবং ঢেউগুলো ছোট হয়ে আসে। তারপরে আপনি এখানে একটা বিনোদন আছে, যেমন এই যে দেখেন, এটা আপনি এখানে এটা ছেড়ে ভিতরে ঘুরে সমুদ্রে ঘুরে থাকতে পারেন। এখানে কেয়ারটেকার যে আপনাকে এটা ভাড়া দিবে সে সাথেই থাকবে, ভয়ের কিছু নাই। লাইফ জ্যাকেটও পরে নিতে পারবেন। তারপরে এখানে আমাদের সরকারি কিছু লোক আছেন যারা আপনাকে সতর্ক করবে কত দূর যাবেন কি যাবেন না। তারপর দেন কই গেছে, বেশ বড় বড় ঢেউ আসতেছে, আসলে খুব বিপজ্জনক হয় মাঝে মাঝে, এই জন্য রিস্ক না নেওয়াই ভালো। কেননা সমুদ্রে যখন পানিটা ফেরত যায় তখন অনেকে ব্যালেন্স রাখতে পারেন না। এই দেখেন মানুষ অনেক দূরে চলে যাচ্ছে, এই যে ঢেউটা দেখেন, এই যে ঢেউগুলো, তো তাই একটু সতর্কই থাকতে হয়। বিশেষ করে যারা সাঁতার না জানবেন তারা একটু ভিতর দিকে যাবেন না, তারা কাছেই থাকবেন। এখানে অনেকেই কাছে দেখা যাচ্ছে, অনেকেই দূরে ভিতরে। তো যাই হোক, এখানে মানুষ ছবি তুলবেই, এই যে দেখতে পাচ্ছেন মানুষ আসলে এখানে ছবি তুলবেই তারা।
আমরা আরেকটু সমুদ্রটা দেখি, গর্জন শুনি। আমি এবার আপনাদেরকে দেখাবো যে সমুদ্রে যারা মাছ ধরতে আসে তাদের অবস্থান, তারা কত দূর থাকে, তাদের অবস্থানটা দেখাচ্ছি আমি। এই যে দেখা যাচ্ছে দূরে ছোট্ট ছোট্ট কিছু, আমি একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখেন, আমার মনে হয় এখন একটা নৌকা সবাই দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে, এটা হয়তো এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে এটাকে দেখা যাচ্ছে। এই যে নৌকা, এরা মাছ ধরার নৌকা, এগুলো মাছ ধরার জন্য এখানে গেছে। এখানে অনেকগুলি আছে, আমি একটু দূরে, এই যে, এই যে, এই যে দেখেন পাশাপাশি অনেকগুলি আছে। এই যে, এই যে নৌকা দেখা যাচ্ছে, ওই যে নৌকা দেখা যাচ্ছে। তো এইরকম এরা মাছ ধরার জন্য আসলে ওখানে গেছে, মাছ ধরে পরে আবার ফেরত আসে। এই যে নৌকা। তো আমরা একটু সমুদ্র দেখি, এরপরে আমরা দেখব যে আমরা কোন পয়েন্টে গেলে ভালো হয়। আমি আমার কথার মাঝে সব বলে যাব, আপনারা কাইন্ডলি লক্ষ্য রাখবেন যে আমি কি বলছি, কেননা ভিডিওটা আসলে আমি এডিট করব না, দেখা যাবে যে পুরো ভিডিওটাই দিয়ে দিছি। তো এই জন্য এই যে এখানে প্রফেশনাল ক্যামেরাম্যানকে দেখা যাচ্ছে, যাদের কথা আমি একটু আগে বললাম, এই যে প্রফেশনাল ক্যামেরাম্যান, এই যে দেখেন উনি ছবি তুলে দিচ্ছেন, ছবি তুলে দিচ্ছেন উনি। এই যে ওনাদেরকে, বাচ্চাদেরকে, বাচ্চাদের ছবি তুলতেছেন। এখন জোয়ার, এবং জোয়ার বলেই কিন্তু এই যে ঢেউটা একটু বেশি ঘন ঘন আসতেছে। এই সময় বেশি সতর্ক থাকতে হয়, জোয়ারের সময় পানিটা বেশি, ঢেউগুলো একটু বড় থাকে, তাই সতর্কতা বেশি থাকতে হয়। এই যে পানি আসছে আমার দিকেও, আমি সরে যাচ্ছি। আহ যারা প্রথমবার আসবেন তারা বুঝবেন, তাদের প্রাণটা জুড়িয়ে যাবে যে এই জিনিসটা দেখার বাকি ছিল। যারা বারবার আসেন তারা তো দেখেই থাকেন, তারা এই টানেই আসেন যে সমুদ্র তারা দেখবেন। এই যে আমার পায়ের কাছে বারবার এইভাবে পানি চলে আসতেছে, এই যে পানি ঢেউটা যখন আসে তখন তারা পানিটা চলে আসে, আবার পানিটা নিচের দিকে নেমে যায়। এটাই এটার খেলা, প্রকৃতির এটাই খেলা। শুধু সমুদ্রই দেখালাম, কিন্তু এই সমুদ্রের তীরে বালিকে দেখালাম না তো। এটা হলো বালি, বিশাল বালির স্তর। এই যে এখন সকাল আনুমানিক সাতটা, এই যে সূর্য উঠে গেছে মাথার উপরে।
এখানে একটু নিরিবিলি বেশি, এখানে কোনো মানুষ নেই দেখুন, তাই আমি এইদিকে চলে আসছি। কেন এইদিকে থাকলে সূর্যের এদিকে আসলে সেখানে নিরিবিলি থাকবে, তত আপনি সমুদ্রটাকে বেশি উপভোগ করতে পারবেন এবং গর্জন শুনতে পারবেন। আর এই গর্জনটা সকালবেলায় এবং মাঝরাতে শোনা যায় বেশি। অন্য সময় মানুষের আনাগোনা যখন বেড়ে যায়, আশেপাশে কোলাহল থাকে, বিভিন্ন গান বাজতে থাকে, সাউন্ড সিস্টেম থাকে, তাই তখন আসলে এই সমুদ্রের গর্জনটা এভাবে বোঝা যায় না, অতটা বোঝা যায় না। এই জন্য সমুদ্রের গর্জনকে জানতে চাইলে, ধরে রাখতে চাইলে, উপলব্ধি করতে চাইলে আপনাকে একটু সকাল সকাল এই সমুদ্রের পাড়ে চলে আসতে হবে। আর অবশ্যই ছবি সংগ্রহ করবেন, নিজের ক্যামেরা থাকলে নিয়ে আসবেন, নাহলে এখানে তো প্রফেশনাল লোকজন আছেই, ছবি সংগ্রহ করবেন, কেননা এইটা স্মৃতি হিসাবে থেকে যাবে। আপনি ফেসবুক, ইউটিউবে আপলোড দিবেন, মাঝে মাঝে বছর শেষে আবার আপনার সামনে এটা চলে আসবে। এখানে এই বিনোদনও আছে, অর্থাৎ ঘোড়াতে চড়ে দৌড়াচ্ছে। যারা খুব পর্দা করেন তারাও আসছেন, তারা তাদের পর্দা বজায় রাখছেন। সুতরাং এইটাও আপনি করতে পারেন। আপনি ইচ্ছে করলে যে কোনোভাবেই আসতে পারেন সমুদ্রে। তো দেখুন, ইচ্ছা করলেই সেভাবে আসা যায়। এরকম ছোট ছোট মোটর যান আছে এখানে, যেগুলো ভাড়া নিয়ে দুইজন, তিনজন, চারজন বসে তারা ভ্রমণ করতে পারেন, তারা সৈকতে ঘুরে বেড়াতে পারেন। এই যে দেখুন, এই আপনাদের এই যে এটা ঘন্টায় কত করে নেন? হ্যাঁ, পনেরোশো টাকা এক ঘন্টা। আচ্ছা, এই যে দেখেন, আপনারা এসে ইচ্ছা করলে এই ধরনের একটি ছোট যান ভাড়া নিয়ে সৈকতে ঘুরে বেড়াতে পারে। এই যে ঘুরে বেড়াচ্ছে দেখুন, পরিবার পরিজন নিয়ে। এটা এটা তো আপনাদের সরকারি, সরকারি বেসরকারি
জি না, আমরা একটা বেসরকারি একটা এনজিওর মাধ্যমে সিআইপিআরপি।
এনজিওর মাধ্যমে আপনারা এখানে কাজ করছেন, তাই না? আচ্ছা, ওনারা এনজিওর মাধ্যমে আসলে এখানে কাজ করছে। রেস্কিউ বোর্ড, এটা দিয়ে উদ্ধার কাজে এটা সহায়তা সহায়তা নেন তারা। কোনো যদি সমস্যা হয় তাহলে এটা দিয়ে তারা নেমে পড়েন এবং মানুষকে উদ্ধার করেন। এবারে বন্ধুরা, এবারে একটি বিষয় দেখাই। এই যে সমুদ্র দেখা যাচ্ছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার চেয়ে কিন্তু অনেক দূরে, তাই না? এই যে অনেক দূরে। তো আমি কেন দূরে? এটা জোয়ার এবং ভাটা আছে, এই জন্য একসময় ওখানে যায়, আবার একসময় পানি কিন্তু এখানে চলে আসে। এই দেখেন, এখানে এই যে এই পর্যন্ত পানি চলে আসে, এই যে এখানে পানির দাগ, এই পর্যন্ত পানি চলে আসে একসময়। এই জোয়ার ভাটা, এটাকেই জোয়ার ভাটা বলে, অর্থাৎ জোয়ারের সময় পানিটা অনেক উপরে চলে আসে আর ভাটার সময় অনেক নিচে থাকে। হোটেল দি কক্স টুডে, আপনি এখানে থাকতে পারেন।
আগে যোগাযোগ করে আসলে সবচেয়ে ভালো হয়। তারপরেও এই অফ সিজনে এগুলো খালি থাকে, পাওয়া যায়, কিন্তু মূল সিজন যখন তখন এখানে সিট পাওয়া যায় না। কক্সবাজারে ভালো আবাসিক হোটেলগুলোর মধ্যে এটা অন্যতম। তো আপনারা ইচ্ছা করলে এগুলো আপনারা বিভিন্ন পেজ থেকে এদের মোবাইল নাম্বার সংগ্রহ করতে পারবেন। পেজ থাকে প্রতিটা হোটেলেরই, সেখান থেকে আপনি কথা বলেও আসতে পারেন। তবে এগুলো ব্যয়বহুল। কিছু রেস্টুরেন্ট আছে এই সড়কে সুগন্ধা পয়েন্টের কাছে, এগুলোতে বারবিকিউ জন্য একটু প্রসিদ্ধ, বারবিকিউ এর জন্য প্রসিদ্ধ। তো এখানে সাধারণত রাতে বারবিকিউ হয়। কিছু রেস্টুরেন্ট আছে, গেস্ট হাউস আছে। তো এটা সুগন্ধা পয়েন্টের খুব কাছাকাছি, সুগন্ধা আসে। এখানে যদি খাবারের, বিশেষ করে এই এই রেস্টুরেন্টগুলো সন্ধ্যার পরে তারা সোচ্চার হয় খাবার প্রস্তুতের জন্য। এখানে আপনি আপনার পছন্দসই মাছ দিয়ে দিলেন যে এই মাছটা দাও, সে ওই মাছটা আপনাকে বারবিকিউ করে দেবে, আপনার মতো করে করে দিবে। সেটা আপনাকে দাম নির্ধারণ করতে হবে, আপনার সঙ্গে দামাদামি করে নিবে। যে একটা মনে করেন, মনে করি আমরা পাঁচ কেজি একটা কোরাল মাছ আপনি দিলেন, পাঁচ কেজি কোরাল মাছটা ওরা আপনাকে পছন্দ করে, প্রথমে আপনি পছন্দ করবেন যে এই পাঁচ কেজির কোরাল মাছটা দাও, এই পাঁচ কেজিকে তারা আপনাকে বারবিকিউ করে দিবে এবং এটার দাম নির্ধারণ করবে। ওই যে তারা বারবিকিউয়ের খরচ, এই খরচ সহ তারা দামটা নির্ধারণ করবে। হয়তো পাঁচ কেজি সাইজের হলে চোদ্দোশো পনেরোশো টাকা পার কেজি আপনার কাছ থেকে নিবে, এটা বারবিকিউ সহ কিন্তু। অর্থাৎ তাদের মশলা, তাদের এই কয়লা পোড়ায়া তৈরি করে, সেগুলির খরচ সহ এটা ধরবে। তখন আপনাকে সাথে আপনি অন্য কিছু খেতে চাইলে সেগুলিও খেতে পারেন, সেটার আলাদা বিল হবে। তো এই যে একটি রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, হাড়ি, এটির নাম হাড়ি। তো এই যে দেখেন এখানে সাজিয়ে রাখছে, এগুলো বিকাল থেকেই মাছ উঠাবে এবং আপনি মাছ পছন্দের সেই মাছ দিবেন। এখানেই তাদের রান্না হয়, এই যে বারবিকিউ করার স্থানটি, এখানে তাদের রান্না হবে, তারপরে আপনারা ভিতরে বসে খেতে পারবেন। এটা সুগন্ধা পয়েন্টের খুব কাছাকাছি, এই যে সুগন্ধা পয়েন্টের সি বিচ দেখা যাচ্ছে, সুগন্ধা পয়েন্টের এটা খুব কাছাকাছি। দল বেঁধে আসলে এ ধরনের ট্যুরিস্ট বাস, এই যে দেখুন ট্যুরিস্ট বাস, এই ধরনের বাস নিয়ে আপনি সারা কক্সবাজার ঘুরে বেড়াতে পারেন। এখান থেকে আপনি ইচ্ছে করলে টেকনাফ, হিমছড়ি, বিভিন্ন জায়গায় আপনি ইচ্ছে এখান থেকে যাতায়াত ব্যবস্থা আছে করতে পারেন। আপনার সাথে গাড়ি থাকলে গাড়ি নিয়ে গেলেন, অথবা এখানে বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায়, সেগুলিও ভাড়া নিতে পারেন। এখানে প্রতিটা পয়েন্টেরই নামকরণ রয়েছে, নাম রয়েছে, যেমন এটা সুগন্ধা পয়েন্ট, কলাতলি পয়েন্ট, এখান থেকে আরও কিছুটা দূরে, এরকম প্রতিটা পয়েন্টের নামকরণ রয়েছে। সেই পয়েন্ট, সেই নাম অনুযায়ী সেখানের সি বিচটার নাম দেওয়া হয়, সেই নাম অনুযায়ী সেখানকার রেস্টুরেন্টগুলির নাম দেওয়া হয়। তো এখানে আপনি যখন কোনো কিছু কিনতে চাইবেন, প্রতিটা পয়েন্টের প্রতিটা প্রবেশ মুখের পাশেই বিভিন্ন ধরনের দোকান আছে, সেগুলো আপনি সব ধরনের, এই যে যারা ওয়ান টাইম সানগ্লাস কিনতেছেন তারা এখান থেকে কিনেন সাগরে যাওয়ার সময়, যাতে রোদ্দুর তাদের চোখে না লাগে। তারপরে এই যে এই দোকানগুলো, কিছু দোকান আছে এখানে চব্বিশ ঘন্টা খোলা থাকে, এখানে কিছু দোকান চব্বিশ ঘন্টাই খোলা থাকে, বন্ধ হয় না। আবার কিছু দোকান বন্ধ হয়। তো এই ধরনের আপনি প্রতিটা পয়েন্টের পাশে যে দোকানগুলো পাবেন সেখান থেকে আপনি কিনতে পারেন। তবে একটা জিনিস ঠিক, এটা আপনাদের সতর্কতার জন্য বলে রাখি, কক্সবাজারের সমস্ত জিনিস, হ্যাঁ, এই মেয়েরা বাবার সাথে এরকম করবেই, কক্সবাজারের সমস্ত জিনিস দাম বেশি, আপনারা এটা সতর্ক থাকবেন, যাচাই বাছাই করবেন। এই জন্য একটু যাচাই বাছাই করে নেবেন। এই যে দেখেন দোকানগুলো, আমি সব যাচাই বাছাই করছি, এখানে দামটা তুলনামূলক সমস্ত আইটেমের, খাবার থেকে আরম্ভ করে যে কোনো আইটেমে আপনি ধরবেন সেগুলি এখানে দাম বেশি। তো এই যে মানুষ আসছে, সি বিচে যাচ্ছে তারা, এগুলো কিছু দোকান আছে চব্বিশ ঘন্টায় খোলা থাকে। আপনি কি কিনবেন, যেমন এখানে দেখা যাচ্ছে যে ব্যাগ, বিভিন্ন বার্মিজ জিনিসপত্র, আচার, আপনি সমস্ত কিছু এইসব জায়গায় পাবেন। তারপরে এই যে আপনি পানিতে নামতে চান, এখানে হাফ প্যান্ট ইত্যাদি সবই পাবেন, কোনো সমস্যা নাই। দাম বেশি, আপনি যদি নিয়ে আসেন সাথে করে তাহলে সবচেয়ে ভালো হয়, আর নাহলে আপনি কিনবেন এখান থেকে, দামটা তুলনামূলক বেশি। তো এই ধরনের প্রতিটা পয়েন্টের পাশেই সকল ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, খাবার থেকে আরম্ভ করে সবই। তারপরে এই যে ব্যবহার্য, এই যে মেয়েদের ব্যবহারের জন্য বিভিন্ন অলংকার, ঝিনুক, শামুক, এগুলোর অলংকার আছে, এগুলো পাওয়া যাচ্ছে। এই যে বার্মিজ স্যান্ডেল, এগুলো এগুলো বার্মা থেকে আসে, এই স্যান্ডেল পাচ্ছেন আপনারা সকল ধরনের এখানে। এখন সকাল সকাল হওয়াতে আসলে দোকানের সংখ্যাও কম এবং বিক্রেতা ক্রেতাও কম, তাই না? এখন তো সকাল, ক্রেতা কম। বিশেষ করে বিকালের পর থেকে এখানে হাঁটা যায় না, মানুষ আর মানুষ। এটা এই মৌসুমে, এখন অফ মৌসুম, অর্থাৎ এটা অক্টোবর মাসের শেষের দিকে, এই অফ মৌসুমে মানুষ আর মানুষ। তার মানে আপনারা যারা অন্য কোনো ছুটি, যেমন তিন দিন চার দিনের একটা ছুটি পড়ে, তখন যখন আসতে চান তখন কিন্তু এখানে মানুষ আর মানুষ থাকে। তারপরে শীত মৌসুমে, যেমন ডিসেম্বর নভেম্বর থেকেই শুরু হয় চাপটা, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত প্রচণ্ড চাপ থাকে এখানে মানুষের। যদি আপনি চাপের ওই শীতে আসতে চান, একটু চাপ আপনাকে উপলব্ধি করতে হবে। আর যদি চাপ ছাড়া আসতে চান তো এ সময়ে চলে আসবেন, খুব গরমও না খুব ঠান্ডাও না। এই যে মার্কেটগুলো, শুটকি মাছ সহ নানান ধরনের খাবার দাবার এখানে পাওয়া যাচ্ছে। আর একটা জিনিস, এখানে কিছু মার্কেট আছে দূরে, মানে এই পয়েন্ট থেকে দূরে, অন্য পয়েন্ট থেকে কাছে, সে ধরনের আপনি যাচাই বাছাই করে সে ধরনের যদি মার্কেটে যেতে চান, সেখানে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর এখানে অনেক জায়গায় হোলসেলে বিক্রি হয়, যে কারণে আপনারা কিনতে পারেন। আর একটু দাম বেশি তো আমি আগেই বলছি, এখানে দাম বেশি। সকালে মানুষ বেরিয়ে গেছে, তারা এখন সি বিচে যাবে, তারা কেউ পানিতে ভিজবে, কেউ পানি দাঁড়িয়ে থাকবে, কেউ ছবি তুলবে।
এই দোকানগুলো সারা রাতই খোলা ছিল, এখন সকাল আটটায় খোলা দেখতে পাচ্ছেন। এই যে মানুষ কেনাকাটা করছে। এই তোমার দোকান কি সারা রাত খোলা ছিল না সকালে খুললা?
আমি আমি এইমাত্র করলাম।
সকালে খুলছো না, তাহলে এগুলো খোলা থাকে না। এই যে এখানে অনেক দোকান সারা রাত খোলা থাকে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে সারা রাত খোলা থাকে এই দোকানগুলো, কিছু দোকান, সব না। আমি এটা লক্ষ্য করছি, রাত্রে বারোটা একটার সময় বেরিয়েছি, সকালে বেরিয়ে তাদের জিজ্ঞেস করছি, বলছে হ্যাঁ তারা সারা রাতে খোলা রাখে, শিফটিং ডিউটি করে, অর্থাৎ একজন দিনে ডিউটি করে, একজন রাতে ডিউটি করে, এভাবে করে না, সারা একজনের চব্বিশ ঘন্টা ডিউটি করা সম্ভব না। প্রতিটি এলাকাতেই এ ধরনের রেস্টুরেন্ট আছে। এই যে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, এই যে স্টার কাবাব নামেও একটু রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। তো এগুলো এই যে প্রতিটা যেখানেই আপনি থাকবেন, তারপরে এই যে এরকম হোটেল, আবাসিক হোটেল, এগুলোর উপরে আবাসিক হোটেল, এই যে এগুলো ফ্ল্যাট সিস্টেমের, অর্থাৎ আপনি পরিবার পরিজন নিয়ে আসছেন ছয় সাতজন আটজন দশজনের, তাহলে তখন আপনি এই ধরনের ফ্ল্যাটগুলো নিতে পারেন। এগুলো সব ফ্ল্যাট সিস্টেম, অর্থাৎ একটা ফ্ল্যাটে দুইটা তিনটা কক্ষ থাকে, একটা দুইটা দুইটা তিনটা ওয়াশরুম থাকে, একটা কিচেন থাকে, আপনি পুরোটাই ভাড়া নিতে পারেন। এইটার ভাড়া সাধারণত এগুলোর ভাড়া হলো দুই হাজার থেকে আরম্ভ করে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে এগুলো পার নাইট। সকাল বারোটার থেকে দুপুর দুপুর বারোটার থেকে রাত্রে পরের দিন বারোটা পর্যন্ত সাধারণত ওরা ধরে একদিন। তো আপনি থাকার জন্য এগুলো দিতে পারেন। আর খাবারের জন্য এই ধরনের এই যে রেস্টুরেন্টগুলি আছে সেগুলো একটু যাচাই বাছাই করে নিতে হয়। আসলে তো এখানে বেড়াতে আসবেন যখন একদিন দুই দিনের জন্য, তখন তো আর যাচাই বাছাইয়ের সুযোগ থাকে না দেখা যায়। তাই সব মোটামুটি খাবারের মানে একরকমই। কক্সবাজার খাবার আমার পছন্দ হয় নাই, কিন্তু তারপরেও আসলে খেতে হবে, আপনারও পছন্দ নাও হইতে পারে, তো আপনি খাবেন। এই যে একটা হোটেল দেখা যাচ্ছে, আমি যে হোটেলটা রাত্রে থাকি তার সামনে এই রেস্টুরেন্টটা, এখানে আপনারা খেতে পারেন। আর দাম একটু বেশি, এটা তো বুঝেই বুঝতেই পারছেন যে এটা ট্যুরিস্টদের এলাকা, অর্থাৎ এখানে যারা বেড়াতে আসে তারা খায়, থাকে, এক রাত দুই রাত তো থাকে সাধারণত, তাই একটু দাম বেশি হয়। সব জায়গায় এখানে দাম বেশি, সব প্রত্যেকটা জিনিসেরই আমাদের ঢাকা নারায়ণগঞ্জের চেয়ে, আমি ঢাকা নারায়ণগঞ্জ থাকি যেহেতু, ঢাকা নারায়ণগঞ্জের চেয়ে একটু বেশি হয়। ধরনের রেস্টুরেন্টগুলো তো সাধারণত ফ্ল্যাট বাড়ির মতো দুটা তিনটা কক্ষ থাকে, আপনারা এসে ইচ্ছা করলে এইসব জায়গায় আসতে পারেন, থাকতে পারেন। এখানে লিফট থাকে, প্রতিটা ফ্ল্যা বিল্ডিংয়ে লিফট আছে, লিফট ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই, সিঁড়িও আছে।
রাতে চলে এসেছি। রাতে এরকম হোটেলগুলির সামনে সাজানো থাকে সি বিচের পাশে, যেগুলো আপনি ইচ্ছা মতো যেটা অর্ডার করবেন সেটাই তারা রান্না করে দিবে। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। এটা রাতের দৃশ্য কক্সবাজারের।